দেখবেন যেখানে আপনার সব থেকে বেশি অবদান থাকবে, একদিন সেখানে আপনার কোনো চিহ্নও থাকবে না। এটাই হয়।
চেহারা হুম তোমাকে নয় শুধু।
ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? দেখেছো আমি কোথায় বসে আছি? হুম, বসে আছি কার সঙ্গে দেখবে? এই যে আমার বয়ফ্রেন্ড। একটা কথা বলার জন্য এলাম। তো এটা কি দেখতে পাচ্ছ? এটা হলো জোয়ান। তো এই জোয়ানটা ফুল ছিল এক ঘন্টা আগে, তো এক ঘন্টায় জোয়ানটা এতটা খালি করে দিয়েছে। তাহলে সারাদিনে এটা কি থাকবে?
কি করব, আশেপাশে কিচ্ছু খাবার নেই, বা লাঞ্চ করে এসেছি, কিছু তো একটু মুখ চালাতে হবে, এটাই এখন চলছে।
এই জন্য জোয়ানটা এতটা হয়ে গেছে। আর আমি একটু খেয়েই ঝাল লেগে যাচ্ছিল। তো কে কে তোমরা জোয়ান খাও তাড়াতাড়ি বলো, তার সঙ্গে ফ্রেন্ডশিপ করিয়ে দেবো প্রিয়ার। টাটা। ফ্রেন্ড লিস্টে একদম মরার মতো পড়ে থাকবেন না, মাঝে মাঝে পোস্টে রিয়াক্ট দিয়ে নিজেকে জীবিত প্রমাণ করুন। শিক্ষা বইয়ের পাতা থেকে হয় না, কিছু কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতাও শিখিয়ে দেয়। আজ মানুষ হয়েও সবচেয়ে বেশি মানুষকেই ভয় পাই, কারণ মানুষ হলো বহুমুখী প্রাণী।
আহ, চুল ফুল এরকম হয়ে আছে, বলো না চুলগুলো কেমন হয়ে আছে।
কোথায় এসেছিলেন? কোথায় এসেছিলেন?
হ্যাঁ,
পার্কে ঘুরতে?
পার্কে।
না, অন্তরীপের বার্থডে, তাই তো?
তাই তো মনে হচ্ছে।
কেমন মজা করলে?
খুব ভালো।
খুব ভালো। তো চলো এবার তাড়াতাড়ি বাড়ি চলে যাই।
গেটটা তোলো, গেটটা খুব সুন্দর তোলো।
হুম, এই তো গেটটা। যেদিন সত্যিকারের মানুষ হবে সেদিন অন্যের ভুল ধরার আগে আগে নিজের ভুলগুলো ধরতে শিখবে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন একটা ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি। তো এটা এখন আস্তে আস্তে সেবক পাহাড়ের দিকে ঢুকে যাচ্ছে। আর অসাধারণ ভিউ, তোমরা মোবাইলে কতটা বুঝতে পারছো জানি না। পুরো প্রকৃতির মাঝখানে আমরা ঢুকে গেছি আর অলরেডি প্রকৃতির প্রেমে পড়ে গেছি। কি দারুণ পাহাড়ের ভেতর দিয়ে রাস্তা, আর পাহাড়ের ভেতর দিয়ে আমরা চলছি, মানে এত সুন্দর লাগছে।
ঝালমুড়ি, ঝালমুড়ি, মশলা মুড়ি, ঝালমুড়ি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো আমি সিঙ্গারা খাচ্ছি। এটা আমাদের কোচবিহারের সম্রাটের সিঙ্গারা, ভীষণ সুন্দর আর নাম করা। কোচবিহারে কেউ যদি ঘুরতে আসো অবশ্যই কিন্তু সম্রাটের সিঙ্গারা খাবে। একটা সিঙ্গারা দশ টাকা, ঠিক আছে? দামটাও বলে দিলাম। হেব্বি খেতে। হুম, বাদাম মটরে ভরপুর, আর ভেতরে আবার একটা পনির।
হুম, ওদিকে একবার খাও বাবু, একবার খাও দেখি। বাহ।
মর্নিং এভরিওয়ান, দেখো এখানে কি সুন্দর রোদ্রু, রোদ্রে দাঁড়িয়ে আছি, বাড়িতে এসে ঠান্ডা লেগে গেছে। আর এই দেখো কি সুন্দর শাক হয়েছে আমাদের এখানে। তো মা আর রাই শাক তুলছে আর আমি হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি। কি সুন্দর শাকগুলো, উফ, একদম বাড়িতে কোনো সার ছাড়া, একদম জৈব সারে, শুধু গোবর সারে শাকগুলো হয়েছে। এত সুন্দর হয়েছে দেখেই মনে হচ্ছে তুলি। তো রাইও শাক তুলেছে। রাই দেখাও শাকগুলো দেখাও। আজকে শাক খাবে রাই? আজকে শাক খাবে। এটা বলতে পারবে এটা কি শাক? Good afternoon. দেখো আমি এখন বাড়িতে এসে পাখা লাগিয়েছি, উড়ু উড়ু করে উঠছি। আর এত সুন্দর রাস্তায় ঘুরতে কান্না ভালো লাগে, তো ভীষণ ঘুরছি। অনেকদিন পর বাড়িতে এসেছি, মজা করছি। টাটা। না, মোবাইল পড়বে না। কি বাবা, জানো তোমরা কেউ বিশ্বাস করবে না যে আমাদের এখানে এখন এত ঠান্ডা, ভীষণ ঠান্ডা এখনো। মানে আমি তো সোয়েটার টোয়েটার কিচ্ছু আনিনি, আর এত ঠান্ডা সন্ধেবেলা, সারাদিন রোদ্রু তেমন ঠান্ডা নেই, সকালে আর সন্ধে ভীষণ ঠান্ডা। দারুণ ওয়েদার নর্থ বেঙ্গল।